ঘনঘোর বর্ষার একদিন বর্ধমান জংশন অতিক্রম করে তালিত স্টেশন ছুঁয়ে এগিয়ে চলেছি বোলপুর শান্তিনিকেতনের দিকে। বাইরে কখনো ঝমঝম বৃষ্টি, কখনো টিপটিপ। প্রকৃতির রূপ বদল, রং বদল প্রতি মুহূর্তে ঘটে চলেছে। এসি চেয়ার কার কামরার নিরাপদ ঘেরাটোপে বসে জানালার দুপাশে বৃষ্টির অসাধারণ রূপ দেখতে খুবই ভালো লাগছে। আজ সহযাত্রী বিশেষ কেউ নেই, কামরা প্রায় ফাঁকা বললেই চলে, কোলাহলও নেই, সকলেই শান্ত মনে বৃষ্টি উপভোগ করছেন। দেখতে দেখতে চলে এলো পরের স্টেশন খানা জংশন। এখান থেকে সাহেবগঞ্জ লুপ লাইনে বাঁক নেবে আমাদের ট্রেন বোলপুর শান্তিনিকেতনের উদ্দেশ্যে, আর সোজা লাইন চলে যাবে দুর্গাপুর আসানসোল হয়ে ধানবাদের দিকে। খানা জংশন স্টেশনে হালকা বৃষ্টি, শেডের তলায় অল্প কিছু লোকজন, বাকি প্ল্যাটফর্মে কেউ নেই বললেই চলে। আমাদের ট্রেনেরও এখানে স্টপেজ নেই। প্ল্যাটফর্ম পেরিয়ে গিয়ে ছোট্ট শহরটা একদম অন্য রকম দেখায়। মজা হলো এই লেভেল ক্রসিংটা পেরিয়ে যাওয়ার পর হঠাৎ প্রকৃতির রূপ সুন্দরভাবে বদলে যায়। চারদিকে সবুজের ঘনত্ব, সবুজের সৌন্দর্য যেন আরও বাড়ে। জলের আয়নায় মুখ দেখতে চায় আকাশের শামিয়ানা। যেদিকে তাকাই সবুজ আর সবুজ, তার সঙ্গে বৃষ্টির জলছবি। খানা জংশন আর ঝাপটের ডালের মধ্যবর্তী এই অঞ্চলটা সারা বছরই খুব সুন্দর। এক এক ঋতুতে এক এক রকম রং বদলায়, রূপ বদলায় প্রকৃতি। মেন লাইন থেকে একটি শাখা লাইন আমাদের পাশে মেশে। এই লাইনটিতে সাধারণত মালগাড়ি চলে। আবার আকাশ কালো করে আসে, বৃষ্টি শুরু হয় টিপটিপ আর ঝমঝমের মাঝামাঝি একটা জায়গায়। একটা কফি কিনে নিয়ে জানালার বাইরে আবার চোখ রাখি। তখন ট্রেনের গতি খানিকটা কমে এসেছে। ট্রেন এবারে অতিক্রম করতে থাকে জনমানবহীন স্টেশন নোয়াদার ঢাল। এই লাইনে তিনটে ঢাল রয়েছে, ঝাপটের ঢাল, নোয়াদার ঢাল আর পিচকুড়ির ঢাল। তা নিয়ে রেলপ্রেমীদের কত ঠাট্টা মশকরা। কিন্তু এই তিনটি স্টেশনের সৌন্দর্য এক কথায় অসাধারণ।
নোয়াদার ঢাল স্টেশন অতিক্রম করার পর আবার আকাশ কালো করে চারদিক অন্ধকার করে বৃষ্টি আসে। খানিক দূরের জিনিসও পরিষ্কার দেখা যায় না। আর একটা কফি নিয়ে জানালার বাইরে সেই বৃষ্টির আলপনা আঁকা দেখতে বসে থাকি। এবার আমাদের ট্রেন পৌঁছবে গুসকরা স্টেশনে। বোলপুর শান্তিনিকেতন স্টেশনের আগে গুসকরা হলো আগের স্টেশন যেখানে আমাদের ট্রেনের স্টপেজ রয়েছে, এবং গুসকরা হলো বর্ধমান জেলার শেষ স্টপেজ। তারপর বীরভূম জেলা পড়ে যাবে। এই তো দেখতে দেখতে এসে গেলাম গুসকরা স্টেশনে। তখন বৃষ্টি আর কুয়াশার মতো একটা কিছু মিলে বাইরের পরিবেশটা একেবারে অন্য রকম করে তুলেছে। সারা বছর গুসকরা স্টেশনকে যে রূপে দেখি, বর্তমান রূপ তার থেকে একেবারেই অন্য রকম এবং অন্য রকমভাবেই উপভোগ্য। এখানে ট্রেনের স্টপেজ 2 মিনিট। ছাতা মাথায় দিয়ে দু একজন নামলেন, তারপর আবার আমাদের যাত্রা হলো শুরু। ভেদিয়া স্টেশন অতিক্রম করার পর আবার জানালার দুপাশে সবুজের সমারোহ। দেখতে দেখতে পৌঁছে গেলাম অজয় নদের সেতুর পাশে। সেতুর ওপর দিয়ে অজয় অতিক্রম করতে খুব ভালো লাগে। যতবার যে কোনো ঋতুতে নদীটা পার হই, তার নতুনতর রূপে মুগ্ধ হই। কয়েক সেকেন্ডের মাত্র যাত্রা, নদীটা ফুরিয়ে গেল, আবার বীরভূম জেলায় সবুজ প্রকৃতির ভেতরে পড়া গেল। এতক্ষণ ছিলাম বর্ধমান জেলায়, অর্থাৎ নদীর ওপার পর্যন্ত বর্ধমান জেলা আর এপারে বীরভূম জেলা। শেষবারের মতো আমাদের ট্রেন গতি বাড়িয়ে এগিয়ে চলে। বৃষ্টি একটু হালকা হয়েছে। ক্রমশ বোলপুর শান্তিনিকেতনের শহরতলি দেখা যেতে থাকে। পৌঁছে যাই আমাদের প্রিয় স্টেশনে।